ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম। ও ঈমানদারেরা, তোমরা খাও আমার দেওয়া রিজিক থেকে হালাল খাবার খাও। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রহমতে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা তাইয়্যিব ওয়া লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা ওয়া আমারাল মুমিনিনা বিমা আমারা বিহিল মুরসালিন। ثم قال يا أيها الرسل كلوا من الطيبات وعملوا صالحا إني بما تعملون عليم। আল্লাহর নবী বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই হাদিস খানা বর্ণিত, আমার তেলাওয়াতকৃত আয়াতের ব্যাখ্যায় আল্লাহর রাসূল বলেন, আল্লাহ পাক পবিত্র, অপবিত্র কোনো কিছু আল্লাহ তাআলা কবুল করেন না। তার মানে হারাম মাল আল্লাহ তাআলা কবুল করেন না, হারাম মাল আল্লাহ পাক কবুল করেন না। আল্লাহ তাআলা নিজে অপবিত্র। আল্লাহ তাআলা তার বান্দাদেরকে ওই বিষয়ের অর্ডার করেছেন যে বিষয়ের অর্ডার করেছিলেন তার রাসূলগণকে। তার এরপরে এই আয়াতটা তিলাওয়াত করলেন আল্লাহর নবী, হালাল খাবার খাও, নেক আমল করো, এই আয়াতটা তিলাওয়াত করলেন। আরেকটা আয়াত তিলাওয়াত করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম। ও ঈমানদারেরা, ও ঈমানদারেরা, তোমরা খাও আমার দেওয়া রিজিক থেকে হালাল খাবার খাও, আমার দেওয়া রিজিক থেকে হালাল খাবার খাও। বাইরে আমার হাদিস শেষ হয় নাই, এরপরের অংশটা শুনেন। এরপর আল্লাহর নবী বলেন, ইন্নার রাজুলা ইউতিলু সাফার আশআতা ওয়া আগবারা ওয়া ইয়ামুদ্দু ইয়াদাইহি ইলা সামা ফাকালা ইয়া রাব্বি ইয়া রাব্বি ومطعمه حرام ومشربه حرام وملبسه حرام فأنى يستجاب لذلك। আল্লাহর নবী বলেন, আল্লাহর কোন বান্দা দ্বীনের সফরে, জিহাদের ময়দানে, তাবলীগের সফরে, দ্বীনের সফরে আছে, সফর অনেক লম্বা, ইউতিলু সফর, বছরের পর বছর সফর করতেছে দ্বীনের পথে। কিসের পথে? ধরেন জিহাদের পথে, জিহাদের ময়দানে বছরের পর বছর সফর করতেছে, সফর করতেছে। আশআতা ওয়া আকবার, এলোমেলো চুল, ময়লা ধুলায় মলিন হয়ে আছে, বডি চুল এলোমেলো, দেখতে মুসাফিরের মতো বোঝা যায়। আরে এই লোকটা অনেক দিন ধরে গোসল পর্যন্ত করতে পারে না, এমন একটা অবস্থা। এরপরে আল্লাহ তাআলার দরবারে আসমানের দিকে হাত তুলে আর বলে, আল্লাহ আল্লাহ আল্লাহ। আসমানের দিকে হাত তুলে এমনি ভাবে দোয়া করতেছে। নবীজি বলেন, কিন্তু এই লোকটার খাবার হারাম, পানীয় হারাম, বডির পোশাকও হারাম, পোশাকও কি হারাম। এই লোকটা আল্লাহর দরবারে যতই ডাকুক, ফান্না ইউস্তাজাবু লিযালিক, তার দোয়া কেমনে কবুল হবে? তার দোয়া কবুল হবে না, তার গুনাহ খাতাও মাফ করা, কথা বলেন, মাফ করা হবে না। মাশাআল্লাহ, বুঝতেছেন তো? তাহলে এত কিছু সব শেষ, বছরের পর বছর জিহাদের ময়দানের সব পরিশ্রম শেষ। যদি খাবার হারাম হয়, খাবার যদি কি হয়, পরিধেয় বস্ত্র যদি হারাম হয়, পোশাক যদি হারাম হয়, হারাম পোশাক পরিধান করে হাবার হারাম খাবার ভক্ষণ করে জিন্দেগির সব ইবাদত শেষ, সব কি শেষ। ইয়া আইয়ুহার রুসুল কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া আমালু সালিহা। ভাইরা আমার, হারাম খাবার বান্দার কত বড় ক্ষতি করে দেখেন। আজকে তো আপনি আমি বুঝি না, যত পারে গায়ের জোর দেখাই, কি দেখায়? কেউ গায়ের জোর, কেউ ক্ষমতার জোর দেখায়, কার থেকে কে বেশি হারাম খাবার ভক্ষণ করতে পারে, ঠিক না? কার থেকে কে বেশি হারাম খেতে পারে? হারাম কে বডিতে যে রক্ত মাংস হয়, এটার ঠিকানা কোথায়? জাহান্নাম। লা ইয়াদখুলুল জান্নাহ, লা ইয়াদখুলুল জান্নাহ লাহমুন গুযিয়া মিন সুউতিন ওয়ান নারু আউলা বি। আল্লাহর নবী বলেন, ওই বডি আল্লাহর ওই নাফরমান বান্দার ওই বডিটা জান্নাতে যেতে পারবে না। যে বডি যে বডি উৎপন্ন হয় হারাম খেয়ে, কি খেয়ে? গোশত মাংস উৎপন্ন হয়, রক্ত উৎপন্ন হয়, হারাম ভক্ষণ করে, এই বডি জান্নাতে যেতে পারবে না। জাহান্নামী তার উপযুক্ত ঠিকানা। জাহান্নামী কি তার উপযুক্ত ঠিকানা? আর এক হাদিসে আল্লাহর নবী বলেন, আইয়ুমা জিসম নাবাতা মিন মাহালিন হারাম ফান্নারু আউলা বিহি সালিয়া। আল্লাহর নবী বলেন, আল্লাহর যে বান্দার বডি হারাম খাবার দ্বারা উৎপন্ন হয়, দুজখের আগুনে তার উত্তম ঠিকানা, তার আসল আবাসস্থল, তার প্রকৃত ঠিকানা। দুজখের আগুন ওই তার প্রকৃত ঠিকানা। হারাম খাবার খেয়ে যে বডি উৎপন্ন হয়, যে বডি কি হয়? আল্লাহ তাআলা বলেন, কুলু মিম্মা ফিল আরদি হালালা তাইয়্যিবা। আমার জমিনে হালাল যা আছে তার থেকে ভক্ষণ করো, হারাম খাবার ভক্ষণ করতে পারবে না, হারাম খাবে না। নেক কাজের পূর্ব শর্ত যেন হালাল খাবার। কি খাবার? রহমতে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আকালা লুকমাতাম মিন হারাম লাম ইউকবাল সালাতুহু আরবাঈনা লাইলা। আল্লাহর যে বান্দা মাত্র একটা লুকমা, এক লুকমা খাবার হারাম খেলো, পেট পুরে নয়, মাত্র একটা লুকমা হারাম, জিন্দেগি ভর নয়, মাত্র একবার একটা লুকমা হারাম খাবার খেলো, এর দ্বারা তার চল্লিশ দিনের নামাজ আল্লাহর দরবারে কবুল হয় না। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ কথা বলে গেছেন, মান ইত্তাখাযা শিবরাম মিনাল আরদি যুলমা তাওয়াকাহুল্লাহু ইয়াহু ইয়াউমাল কিয়ামাতি মিন সাবঈ আরদিয়্যিন। আল্লাহর যে বান্দা এক বিগত আধ হাত জমিন জোর করে কোনোভাবে দখল করলো, জুলুম করে, কাগজে প্যাচ লাগিয়ে অন্যায়ভাবে বিভিন্নভাবে জোর করে মাত্র আধ হাত জমিন, কয় হাত? শিবরা, মাত্র আধ হাত জমিন দখল করলো। তাওয়াকাহুল্লাহু ইয়াহু ইয়াউমাল কিয়ামাতি মিন সাবঈ আরদিয়্যিন। কিয়ামতের মাঠে আল্লাহর ওই বান্দা কবর থেকে উঠবে, তার গলায় যে জমিন সে জোর করে দখল করেছে, যে কোনো ভাবে হোক অন্যায়ভাবে দখল করেছে, ওই জমিনটা তার গলায় লটকানো থাকবে। কি থাকবে? চিন্তা করেন কিভাবে লটকে দিবেন আল্লাহ তাআলা। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ পাক সব পারেন না? সব পারেন। ব্যাখ্যা লম্বা। বাইর আমার, আজকে আপনার শক্তি আছে, পাওয়ার আছে, আধা জমিনের আইল ঠেলে দিলেন, এই জমিটা আপনাকে জাহান্নামে নিয়ে ছাড়বে। কোথায় ছাড়বে? জাহান্নামে যাওয়া লাগবে। আপনার গলায় অন্যের জমিন ঝুলন্ত আছে, তাও সাত স্তর। কয় স্তর? আধ হাতের সাত স্তর যা আছে, এই জমিনটা নিয়ে কবর নাফরমান যখন উঠবে, বাঁচার আর কোনো পথ থাকবে, আর কোনো তার বিপক্ষে সাক্ষী লাগবে না, জমিন তাকে জাহান্নামে নিয়ে ছাড়বে। নাউজুবিল্লাহ মিন জালিক। এখন কি আরো হারাম মাল খাইবো অন্যের মাল? আরেক হাদিসের মধ্যে এসেছে, একটা হাদিস আগে শোনাইছিলাম, এক লুকমা হারাম খেলে কি হয়? আল্লাহর নবী আরেক হাদিসের মধ্যে বলেন, একটা লুকমা মান আকালা লুকমাতান মিন হারাম লানাতহু মালাইকাতুস সামাওয়াতি ওয়াল আরদ।
আল্লাহর যে বান্দা একটা মাত্র লুকমা হারাম ভক্ষণ করলো, আল্লাহ পাক তার উপরে এত রাগান্বিত হন, কত রাগান্বিত হন আন্দাজ করেন। আসমান আর আল্লাহর জমিনের মাঝে যত ফেরেশতা রয়েছে, যত ফেরেশতা রয়েছে, সকল ফেরেশতা এক লুকমা হারাম ভক্ষণকারীর উপর লানত করে, নাউজুবিল্লাহ মিজে অভিশাপ করে। ওয়ালা ইয়ালামু জুনুদা রাব্বিকা ইল্লা হু। আল্লাহ পাকের ফেরেশতা, আল্লাহ পাকের সৈন্যবাহিনী, কত ফেরেশতা কত দুনিয়ার কেউ জানে না, দুনিয়ার কেউ জানে না। এই বেহিসাব ফেরেশতারা এক লুকমা হারাম ভক্ষণকারীর উপরে অভিসম্পাত করতে থাকে, অভিশাপ দিতে থাকে। বলি নাউজুবিল্লাহ। হারাম মাল আর খাবো বলেন, হারাম মাল আর ভক্ষণ করব। ভাইয়ের আমার, রহমতে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হারাম মাল থেকে বাঁচার জন্য আমাদেরকে কত সুন্দর সুন্দর হাদিস শোনাইছেন। আশরাফ আলী থানভী রাহিমাহুল্লাহ এই ঘটনা তার কিতাবের মধ্যে লিখছেন। একজন মহিলা, বিধবা মহিলা, কি মহিলা? বিধবা মহিলা, অত্যন্ত হত দরিদ্র গরিব মহিলা। এই মহিলার দুইটা ছেলে লালন পালন করতেছে। এই ছেলেগুলি মসজিদে গিয়া একটা অদ্ভুত একটা খেলা খেলে মসজিদের বাহিরে দাঁড়িয়ে। এই মহিলার উপার্জনের কোনো পথ নাই, একটা মাত্র পথ, মানুষের বাড়িতে দান করত। একসময় দান কোটা ছিল না, দান কুটলে কিছু চাল দিয়ে দিত কোটার এখান থেকে, এটা নিয়ে এসে যাও রান্না করে খাওয়াইতো। কি রান্না করে চিন্তা করছেন? আর কোনো খাবারের কোনো কিনাই ব্যবস্থা, এই সব সময় একটা মাত্র খাবার, যাও এদের খাবার, আর কোনো খাবার নাই। কারণ যাও একটু লবণ দিয়ে যাওটা কি করতে পারে, রাঁধতে পারে। আল্লাহ, এই ছেলেগুলি মসজিদে গিয়ে খেলে, কি খেলে জানেন? মুসল্লিরা যখন নামাজে দাঁড়িয়ে যায়, ছেলেগুলি জুতারে আলাদা করে, মুসল্লিদের জুতাকে আলাদা করে, এটা জান্নাতি এটা জাহান্নামী, জুতারে আলাদা করে। জুতারে কি করে? এটা জান্নাতি এটা জাহান্নামী, এমনি ভাবে আলাদা করে। ভাইরা আমার, আপনি আমি যত বড় গুনাহগার হই, কেউ জাহান্নামী বললে কেমন কষ্ট লাগবে, ঠিক না? এখন যাদের জুতারে জাহান্নামী বলল তাদের কেমন কষ্টটাই না লাগে। তারা এসে ধমক দেয়, ঢাড়ে ধমক দিয়ে, প্রতিদিন ধমক দিয়ে তাড়িয়ে দেয়, বাচ্চাগুলি মানে না। বারবার আসে, তখন একজন বলতেছে, ভাই আমার, এমনি ভাবে ধমক দিয়ে তাড়িয়ে দিলে বাচ্চা মানুষ কাজ হবে না, এদেরকে মজা খাওয়ানো লাগবে। কি খাওয়ানো লাগবে? মজা খাওয়াইলে কথাটা মানবো, এর আগে মানবে না। দুষ্ট বালকেরা যাদের জুতাকে জাহান্নামী বলেছে, এমন একজন তাকে দাওয়াত দিয়ে বলে, আসো আসো বাবুর, আমার ঘরে মজা নিয়ে দিব। মজা খাওয়ায় দিল, চলে আসলো। বাইরে আমার এরপরে রক্ত থেকে আর জুতা নিয়ে খেলে না, আর বলে না এটা জান্নাতি এটা জাহান্নামী, খেলা বন্ধ করে দিছে। এখন তারা বলছে, দেখছো বলছিলাম না মজা খাওয়াইলে কথা মানবো, মজা খাওয়াইলে দেখছো এখন আর জুতা নিয়ে আর খেলে না। মহিলার কাছে সংবাদটা পৌঁছলো। মহিলা ওই লোকরে বলতেছে, ভাই আমার, আমার ছেলেদের জিন্দিগি আপনি ধ্বংস করে দিয়েছেন। বলে ব্যাপার কি? বলে ব্যাপার হলো এই, তাদের বাবা দুনিয়ায় নাই কথা ঠিক, কিন্তু একটা দানাও তাদের গলা দিয়ে আমি হারাম ঢুকাইনি। কি ঢুকাইনি? হারাম ঢুকাইনি। এই জন্য তাদের দিল আল্লাহ তাআলা খুলে দিয়েছিলেন। এই দিল দিয়ে অনুভব করতে পারতো, কাশ খুলে দেওয়া হয়েছিল, বুঝতে পারতো কোন লোকটা জান্নাতি আর কোন লোকটা জাহান্নামী। তুমি তোমার ঘরে নিয়ে আমার বাচ্চাদেরকে হারাম খাবার খাওয়াইছো। কি খাবার খাওয়াইছো? হারাম খাবার খাওয়াইছো। আগেই তোমার ছেলেরা বলেছিল তুমি জাহান্নামী। তোমার ঘরে নিয়ে হারাম খাবার আমার বাচ্চাদেরকে খাওয়াইছো, তাদের বুকটা তাদের দিলটা বন্ধ হয়ে গিয়েছে, এখন আর বুঝতে পারে না, এখন আর তাদের দিল দিয়ে অনুভব করতে পারে না কোনটা জান্নাতি আর কোনটা জাহান্নামী। ভাই আমার, আমার ছেলেদের জিন্দেগি তুমি বরবাদ করে দিয়েছো। কুলু মিনাত তাইয়্যিবাত ওয়া আমালু সালিহা।